সঙ্গীতা আর সাহেব ভট্টাচার্যের যে ভিডিও ভাইরাল হয়েছে সেই ভিডিও আমার কাছে আছে। যদি কারো লিঙ্কের প্রয়োজন হয় আমাকে কমেন্ট করো, আমি লিঙ্ক পাঠিয়ে দেবো। কি এটাই শুনতে চাইছে তাই তো? মানে ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, যেইখানেই খুলছি যাই খুলছি দেখি এই একই ভিডিও, মানে একই টপিক, সরি একই ভিডিও না একই টপিক। সবাই এদের লিঙ্ক কোথায়, এদের লিঙ্ক দাও, ইনবক্স করো। মানে একটা আমি কি বলবো, একটা মানুষ এটা এখনও এটা সত্যি কি মিথ্যা কেউ জানে না, ঠিক আছে? কারণ এখন এআই দিয়ে মানে যা ইচ্ছা তাই করা যায়, তো সেটা সত্যি কি না মিথ্যা কেউ জানে না, তা সত্ত্বেও ওই একটা জিনিস নিয়ে সবাই মানুষ পড়ে আছে। মানে আজকে যদি আমি মেনে নিলাম যে এটা সত্যি হয়েছে, সত্যি যদি হয়েও থাকে তাও এত কেন এটাকে হাইলাইট করছো ভাই? ওদের পার্সোনাল লাইফ আছে, বিষয় আছে। এখন যদি ওরা এই রকম যদি হয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে যদি কেউ সুইসাইড করে নেয়, তাহলে ওই দায়টা কারা নেবে? তাদের যদি কিছু হয়ে যায়, তাদের ফ্যামিলির যদি কিছু হয়ে যায়, সেই দায়টা কারা নেবে? মানে সোশ্যাল মিডিয়ার যে মানে যেরকম ভালো দিক আছে কিছু, যদি 10% ভালো দিক থাকে তাকে 90% খারাপ দিক। সত্যি কথা বলছি। কেউ একটা, এটা শুধু সাহেব ভট্টাচার্য আজকে সেলিব্রিটি বলে তাই না, যে কারুর সাথেই হতে পারে, আমার সাথেও হতে পারে, এটা তোমার সাথেও হতে পারে। যে কেউ ভিডিও নিল, আমার যে কোনো ভিডিও নিল, ভিডিও নিয়ে মুখ বসে এআই দিয়ে এআই জেনারেট করে ব্যাস করে দিলাম। মানে কিছু বলার নেই। আর এইসব ধান্দায় থেকো না কেউ, সত্যি বলছি, সবার কাছে রিকোয়েস্ট করছি, এইসব ধান্দায় থেকো না। কার কাছে লিঙ্ক আছে, কার কাছে কি আছে, এত কিউরিসিটি কিসের ভাই, আমি তো বুঝে পাই না। আর থাকো না যে যার লাইফ নিয়ে, নিজের লাইফ নিয়ে, কে কার সাথে কি ভাইরাল হয়েছে, কার সাথে কি দেখা গেছে, কি হয়েছে, সেই নিয়ে পড়ে আছে।